তখন করলে একদম এক
গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করতে একটু দেরি হয়ে গেল। আমার মা এখন ধুচ্ছে এখন চাল, এখন বসাবে ভাত। এই যে, আর একদিকে দুধ গরম বসানো আছে, একদিকে চা বসানো আছে। এই হচ্ছে এখন একটা রান্নাঘরের অবস্থা, পুরো এলোমেলো ঝেলো ঝেলো হয়ে আছে। আর এখন অবধি কী রান্না হবে সেটা এখন অবধি ঠিক হয়নি যে কী রান্না বান্না হবে। তো আগে তো চাটা খেয়ে নিই, তারপরে দেখা যাক যে কী রান্না বান্না হবে। তো চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে রান্না চাপাতে। তো রান্না চাপাতে বলতে আজকে আমাদের খুব বেশি একটা রান্না বান্না নেই, যার কারণে এদিকে একটু কাজগুলো করতে হচ্ছে। তো আজকেও করে নিচ্ছি লাল শাক ভাজা। তো লাল শাকটা আবার সোনু খুব ভালোবাসে, ভাতটা মাখলে পরে লাল হয়ে যায় তো, যার কারণে। আর এখানে করছি হচ্ছে মাছের তেল ভাজবো। মাছের তেল নিয়ে এসেছে, তো মাছের তেলটা যে ফুলকপি আলু কাটা রয়েছে, আর হচ্ছে এখানে রসুন থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো আমি যেরকমভাবে মাছের তেলটা ভাজি সেটা তোমাদেরকে আমি মানে দেখাচ্ছি, জানি না ভাজতে তো তোমরা সবাই পারো, তবে আমি এরকমভাবেই করি। তো আগে তেলটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিই। তো আগে তেলের মধ্যে যদি এটা দিয়ে দিয়ে দেওয়া হয় না, তো আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, যেহেতু না এইটার থেকেই প্রচুর পরিমাণে তেল বেরোবে। মাছের তেলটা এমনই, মানে এই দেখো পুরো চাপ চাপ। তো তেলটা যখন একটু ভাজা ভাজা হবে তখন আমি পেঁয়াজ রসুন লঙ্কা এগুলো সব দিয়ে দেবো। তো এই হচ্ছে একটা অবস্থা। তো তেলটাকে এবার একটুখানি সামান্য একটু নাড়াচাড়া দিয়ে নিই। আর কি রান্না আজকে এই জন্যই রান্না হবে না, কালকে চিকেন যেরকম রান্না হয়েছিল সেরকমই রয়ে গেছে। দেখো ওর হাত পাগুলোও রয়ে গেছে। কালকে কেউ চিকেন খায়নি, মানে খেয়েছে বলতে আমরা তো ওইদিকে খেয়েছিলাম রাতের বেলা, তো যার কারণে অনেকটাই চিকেন রয়ে গেছে। এটাকে আবার খানিকক্ষণ আবার নাড়াচাড়া দিই। তো আমি এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, আর দেখো এখনই মানে অনেকটাই তেল ছেড়ে গেছে। তো এটা আরোটা আরও মানে তেল ছাড়বে। তো এখন যখন কিছুক্ষণ হয়ে গেল, তো এবার আমি পেঁয়াজ রসুনগুলো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, যেটা ঝাল লঙ্কার গুঁড়ো আছে না, সেই ঝাল লঙ্কার গুঁড়োটা। মানে এটা একটু ঝাল ঝাল না হলে না ভালো লাগবে না। এটা আরেকটু ভাজা হবে, তখন দিয়ে দেবো হলুদ আর লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো এর মধ্যে যত লঙ্কা আর রসুনটা একটু দিলে, আর পেঁয়াজটাও তো অনেকটাই,
রসুনটা যত বেশি দেবে ততই ভালো। আর ঝাল তেলে যতই ঝাল দাও তত ঝাল হয় না, তেলে ঝালটাকে নষ্ট করে দেয়।
হ্যাঁ তেলের জন্য না খুব বেশি ঝাল মনে হয় না, এটা দেখে মনে হচ্ছে তো এত ঝাল, কিন্তু এতটা ঝাল লাগে না। আর এর মধ্যে যত রসুন পেঁয়াজ আর লঙ্কা দেবে তত খেতে বেশি টেস্টি হয়।
তেলের থেকে রসুনটা
হ্যাঁ, আবার ভাবো না যে মানে আমরা প্রতিদিন দিন এই যে মাছের তেলটা আনি, এটা কোনো ফ্রি, এটা কিন্তু ফ্রি নয় মোটেও। এটাকে কিন্তু মানে মাছের দোকানে রীতিমতো এটাকে কিনে আনতে হয়। এই হচ্ছে একটা অবস্থা। আগে এক সময় ছিল তখন এগুলো ফ্রি পাওয়া যেত, তখন আর মানে লোকে নিত না, কিন্তু এখন মানুষও এখন, তখন কেউ খেতে জানতো না, তখন একমাত্র যারা বাঙাল তারাই খেতে জানতো।
লোকে খেতেই জানতো না তখন, এখন খেতে জানে।
আর এখন বাঙাল অবাঙাল এখন সবাই মোটামুটিভাবে খেতে জানে, যার কারণে এখন মাছওয়ালাদেরও এখন ডিমান্ড বেড়ে গেছে, মাছওয়ালারাও এখন এটা বিক্রি করে।
তো এই তো আবার নাড়াচাড়া দিলে পরেই ব্যাস, যতক্ষণ আবার হয়। এবার
চপচপে তেল।
একবার দেখো এখন তেল ভাজাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, তেল পুরো ছেড়ে দিয়েছে। আর কত ফুলকপি ছিল কিন্তু কইটুকুনি হয়ে গেছে, দেখে মনে হচ্ছিলো এক কড়াই হবে।
দুটো ফুলকপি দিয়েছিলাম।
দুটো ফুলকপি ছিল, আলু ছিল দুটো মতন, তো এইটুকুনি মতন হয়ে গেছে। যাই হোক অনেকটাই হয়েছে, তো পুরোপুরি কমপ্লিট। আর এই যে মায়ের এখন ভিটামিনের দরকার সারাদিন কাজ করে করে, তো মৌসুম্বি কেটে নিয়েছে। আর এখানে দেখো আমাদের পাশের বাড়ির বৌদিরা বাগান পরিষ্কার করছে। এদিকটাতে যা জঙ্গল ছিল সমস্ত জঙ্গলগুলোকে তুলে পাতা দিয়ে বেড়া দিচ্ছে। এই তো। আর আমি যাবো আবার এদিকে কাজকর্মগুলো করতে। ঘর দিচ্ছি ঝাড়, একদিকে ঝাড় দিচ্ছিলাম একদিকে রান্না করছিলাম, করতে করতেই আমার বারোটা পনেরো বেজে গেছে। চলো বাদ বাকি কাজগুলো আবার করে নিই, ঘর ঠর মোছামুছি কাজ বাজ কমপ্লিট। মা দিচ্ছে এখন পুজো, আর আমি এসে মায়ের পাশে একটু বসলাম। গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো সন্ধ্যাবেলাতে রেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো চা এখন চা খেতে বসেছি, তো চা খেয়ে আমরা বেরাবো একটুখানি ঘুরতে। তো যার কারণে একদম রেডি সেডি গো হয়ে, আর এখানে আমরা নিয়ে নিয়েছি চা নিমকি, আর এখানে হচ্ছে এই যে মা, আর ওইদিকে তো চলছে টিভি, যেটা বলার কোনো উপায় থাকে না যে সন্ধ্যাবেলাতে টিভি দেখতে দেখতে চা খাওয়া। আর চারদিক দেখো পুরো ঝকমকো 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 করছে। যদিও বা আমাদের বাড়িতে কিন্তু অত বেশি ঝকমকো করে না, কিন্তু আমাদের বাড়িতে না করুক, কিন্তু পাশাপাশি যত বাড়িগুলো আছে অলিগলিগুলো সেগুলো যে ঝকমকো করছে সেটাই অনেক বড় কথা। নিজের বাড়িটাই যে সবসময় তো ঝকমক করতে হবে সেটা দেখেই যে আনন্দ হতে হবে কোনো মানে নেই। সবার আনন্দ, সবার জিনিসগুলো দেখে পরেও আনন্দ হওয়া যায়, ওটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা লাগাইনি লাগাইনি লাগালে তো সেদিনকার বললাম যেটুকুনি দরকার ছিল সেটুকুনি লাগানো হয়েছে। আর আমাদের লাগানোর লোকেরও খুব অভাব, লাগাতে গেলে এখন একটা কাউকে এখন একটা নিয়ে আসতে হবে, নিয়ে এসে লাগাতে হবে। যাই হোক, তবে পাশাপাশি বাড়িগুলো নিয়ে এত এত লাইট লাগিয়েছে না, দেখে মানে কি বলবো, মনে হচ্ছে বাইরে থেকে ঘরে আসতেই ইচ্ছে করছে না। তো যাই হোক চলো চাটা আবার খেয়ে নিই, খেয়ে তারপর বেরাবো। কোথায় বেরাবো, কোথাও বেরাবো বলতে সেরকম কিছুই না, এমনি একটুখানি ঘুরে আসবো। আর আজকে যেহেতু ধনতেরাস, দেখা যাক বাইরে বেরিয়ে কিছু যদি একটু কেনা যায়। আমরা তো বাইরে বেরিয়ে গেছি, আজকে কিছু দেখাই আর না দেখাই, চারদিকে শুধু লাইটিংগুলো তোমাদের শুধু দেখাবো। লাইটিং বলতে এটা কোনো প্যান্ডেলের আবার ভেবো না, এগুলো সবার বাড়ি। এটা দেখো, এগুলো সব বাড়ি।
কত বললো বিট্টু? কত বললো?
চলে এসেছি লাইটের দোকানে।
পাঁচশো বললো নাকি? না ছশো বললো? কত বললো?
ছশো, দাঁড়া দাঁড়া, ও কাস্টমারগুলোকে আগে দেখে নি,
হ্যাঁ বিট্টু, ওটা ছশো বললো। এটা পাঁচশো না ছশো? ওইটা ওটা ছশো। আর স্টারটা?
দেখা যাক কি লাইট কেনা যায়।
স্টারটা পাঁচশো। স্টারটাই দেখতে বেশি সুন্দর, স্টারটারই দাম কম। এই যে সামনে আছে মোমবাতি।
আর এই আমরা তো দেখলেই যে দোকানে গিয়েছিলাম, তো একটুখানি ঘুরে ফিরে লোকের বাড়ির লাইটিং দেখে নিজের বাড়িতেও একটুখানি লাইটিং লাগালাম, মানে একটা লাইট নিয়ে এসেছিলাম সেটাকে লাগালাম। আর মা এখানে মেখে নিয়েছে চানাচুর মুড়ি, অনেক চপ সিঙ্গারা মাছ মাংস অনেক খাওয়া হচ্ছে, এখন আমরা চানাচুর মুড়ি খাচ্ছি। চানাচুর মুড়ি সেটাও দেখো কি আর বলবো।
সেটাও তো বেশি খাওয়া হচ্ছে, শুধু মুড়িটা খেলে কাজে লাগবে
তবে চলুন টিফিনটা করে আসি, তারপরে বাদ বাকি আপনাদের সাথে আর একটা জিনিস একটা শেয়ার করার আছে, সেইটা আপনাদেরকে দেখাবো।
না। বাবা
চলে এলাম আবার রান্নাঘরে। আমার মা এখানে কি করছে দেখো একবার। তো নারকেল কুড়িয়ে নারকেলটাতে চিনি দিয়ে ভালো করে হাতে চটকে চটকে পটকে পটকে মাখছে। আর গ্যাস কিন্তু অলরেডি জ্বলছে, তাও ওর গরম লাগছে না, আমি তাই বলছিলাম, কিন্তু ওর গরম লাগবে, কড়াইটা একটু গরম হলেই গরমটা লাগবে। তো কী বানায় লাস্ট অবধি দেখতে থাকো। তো বুঝতে পারছো তোমরা চিনিটা, আবার ভাববে শুধু নারকেলটাকেই মনে হয় চটকে দিয়েছে।
তাহলে এটা দেওয়া আছে দুধ, আমুল দুধ দিয়েছে,
আর হচ্ছে আমুলের গুঁড়ো দুধটা দেওয়া রয়েছে। এবার দুধটাও দেখতে পাবে না, চিনিটাও দেখতে পাবে না, কোনো জিনিসই দেখতে পাবে না, কিন্তু লাস্ট অদৃশ্য হয়ে গেছে, জাদু।
অদৃশ্য।
তো দেখতে থাকো যে এটা দিয়ে কি বানানো হয়।
মুড়ি হয়ে টুকুস করে পড়ে গেছে দুধ।
এবার দেখো নারকেলটা ঠিক এরকম অবস্থাতে চলে এসছে, আর নারকেলটা থেকে জলও ছাড়ছে। তো এটা জলটাকে পুরোপুরি শুকাতে হবে, যেহেতু চিনিটাও তো গরম পেলে পরে গলে যায়, তো তারও একটা জল জল আছে, নারকেলের নিজস্ব একটা জল আছে, আর এর মধ্যে এক্সট্রাভাবে তো আর তো জল দেওয়া হয়নি, নারকেলের যে দুধটা সেটা। তো এবার এটাকে পুরোপুরি জলটাকে মানে যেটা জুস হয় সেটাকে পুরোপুরি শুকাতে হবে। এবার কতক্ষণ লাগবে সেটা, এটা কিন্তু অনেকটা টাইম লাগে। আবার ভাবো না দু চার মিনিটের ভিডিও দেখে যে এটা মাত্র দু চার মিনিটেই হয়ে যায়, এটা কিন্তু অনেকটা টাইম লাগে। মানে এক একটা জিনিস খাওয়া তো না, মানে গ্যাসের মানে পিন্ডি চটকানো, আর কী আর বলবো, আর কিছু বলার ভাষা নেই। তো আমাদের এই যে বানানো শুরু হয়ে গেছে, মা এখানে ওই কটা বানিয়েছি, আমি এখানে এই কটা বানিয়েছি। এ তো হাতই লাগানো যাচ্ছে না, মানে এত পরিমাণে গরম, আর ফ্যানও চালানো যাবে না, ফ্যান চালালে তো এটা একদমই বানানো যাবে না। এটা কিরকম গরম গরমই, তো হাতগুলোর অবস্থা দেখবে না পুরো লাল টকটকে হয়ে গেছে। তো চলো এবার পুরোপুরি বানিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কতগুলো তো নারকেল তো আমাদের বাড়িতে সারা বছরই নিয়ে আসে, কিন্তু এই টাইমটাতেই একমাত্র শুধু নাড়ুটা বানানো হয়। কেন কে জানে, মা অন্য সময় নাড়ু বানাতেই চায় না। আর মা তাই বলছে, বলছে সামনে পুজো আছে, পুজোর জন্য কিছুটা নাড়ুকে মানে নাড়ু তুলে রাখবো, আর বাদ বাকি নাড়ুগুলো আমার আবার চিনির নাড়ুটা আমার ভীষণ ফেভারিট, মানে আমি গুড়ের নাড়ুটা অতটা পছন্দ করি না, কিন্তু চিনির নাড়ুটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আর হাতগুলোর অবস্থা দেখো পুরো লাল টকটকে হয়ে গেছে, মানে পুরো রীতিমতো জ্বালা করছে। তো ফ্যান ছাড়া এই মানে পুরো অমনি গরম গরম অমনিভাবে বানানো হলো। তো তোমরা অবশ্যই বলো যে কীরকম হয়েছে, আর তোমরাও মানে এরকমভাবে ট্রাই করে মানে নারকেল নাড়ুটা এরকমভাবে বানাবে, খুবই টেস্টি, খুবই টেস্টি। মানে কি বলবো, দোকানে মিষ্টি খাওয়া তোমরা ছেড়ে দেবে এরকমভাবে যদি নাড়ুটা যদি বানিয়ে খাও।
আর তোমাদের
তো যাই হোক,
আর তোমাদের আর তোমাদের কার কার শীত লাগছে? আমাদের আমার তো খুব শীত লাগছে বাবারে।
ওর জ্বর চলে এসছে, বুঝতে পারলে তো, আর কিছুই না। আর কি বলবো, ওইদিকে ফ্যানটা চালাচ্ছে, এদিকে মানে মাথায় রুমাল টুপি বেঁধে বসে আছে। তো চলো আজকের মতন আমার বক বকটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখনকার মতন টাটা আর গুড নাইট।